সাহিত্য সাহিত্য জাতির মেরুদণ্ড, আর তাই হয়তোবা নোবেল পুরস্কারপ্রাপ্ত কবিগুরুকে বাঙালিরা জাতির আইকন বলে ভাবি। আর এই সাহিত্য নিয়ে যত আলাপ, যত আলোচনা আমরা করব, ততই হব ঋদ্ধ থেকে ঋদ্ধতর। কারণ পরবর্তী প্রজন্মকেও সাহিত্যে উদ্বুদ্ধ করার দায়িত্ব কিন্তু আমাদের উপরেই বর্তায়। AKB TV নিয়ে আসছে সাহিত্যের অনুষ্ঠান সাহিত্য বাসর। কি হবে এই অনুষ্ঠানে? এই অনুষ্ঠানে থাকবো আমি এবং অবশ্যই আপনারা। কোনো একজন কবি এবং সাহিত্যিককে নিয়ে বসে সাহিত্য সমুদ্রে ডুবকি মারব। দেখবেন উঠে আসবে মুঠো মুঠো মুক্ত মণি। রাজ্যের কবি সাহিত্যিকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই AKB টিভির সাহিত্য বাসরে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করার জন্য সরাসরি যোগাযোগ করবেন নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে। তাহলে চলুন আমরা শুরু করি সাহিত্য বাসর। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি, বসন্তী রং বসনখানি নেশার মতো চোখে ধরে, তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া একটু রাখা, একটু প্রকাশ একটু ঢাকা, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। নমস্কার, নিশ্চয়ই বুঝে গেছেন আমরা আছি AKB টিভির সাহিত্য বাসরে। আজকে আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত, কারণ আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের স্টুডিওতে এসছেন সাহিত্য সংস্কৃতির পীঠস্থান বলে আমরা মনে করি শান্তিনিকেতনকে। সেই শান্তিনিকেতনের খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতির সম্পাদক এবং বিশিষ্ট সাহিত্যিক কিশোর ভট্টাচার্য, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার। আরশি কথা সংবাদ মাধ্যমকে শান্তিনিকেতনের পক্ষ থেকে, বিশেষত খোয়াই সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
আচ্ছা, কেমন লাগছে আমাদের স্টুডিওতে এসে?
স্টুডিওতে এসে ভালো লাগছে এবং শহর ঘুরেও ভালো লাগছে, কারণ এ শহর তো ঐতিহাসিক শহর, এ শহর কৃষ্টি সংস্কৃতির শহর, এ শহরের একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটাকে আগরতলার মানুষ ধরে রেখেছেন। সেই ইতিহাস শুরু হয়েছিল অনেক দিন আগে। সেখানে মহারাজা বীরচন্দ্র মাণিক্য, তার যে চিন্তাধারা, তার যে সংস্কৃতি, তার যে সাহিত্য চেতনাবোধ, তার যে শিল্প চেতনাবোধ আকৃষ্ট করেছিল বিশ্বকবি রবীন্দ্রনাথকে।
হ্যাঁ, সাতবার এসেছিলেন।
এবং সেই রবীন্দ্রনাথ সাতবার এসেছিলেন।
শান্তিনিকেতন রবীন্দ্রনাথের সৃষ্টি, 1901-এ ব্রহ্মবিদ্যালয় স্থাপন করেন এবং সেই বিদ্যালয়কে ধীরে ধীরে সেটি বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় এবং আন্তর্জাতিক মানবতার একটা বলা যেতে পারে যে পবিত্র ভূমি এবং মানবতার চাষ, সৃজনশীলতা, কৃষ্টি সংস্কৃতির আঁতুড়ঘর শান্তিনিকেতন।
একদম একদম।
সেইখান থেকেই আমি আসতে পেরে এই আগরতলা শহরে খুবই খুশি, যে শহরে রবীন্দ্রনাথের কর্মভূমি ছিল শান্তিনিকেতন এবং তার সঙ্গে একটা সুমধুর সম্পর্ক ত্রিপুরার রাজ পরিবারের।
সেই।
সেই মাটিতে আর সেই চ্যানেলে, এখানে যেখানে এই চ্যানেল চলছে, সেই আর যারা এই কর্মীরা যারা রয়েছেন, আবার আরশি কথার সঙ্গে যারা যুক্ত, তাদেরকে তো আন্তরিক ধন্যবাদ না জানিয়ে, কারণ এই সুযোগটা আমাকে তারা আজকে দিয়েছেন, আমি সত্যি ধন্য এবং আপ্লুত।
হ্যাঁ, সেই। কিশোরদা, আরেকটা কথা বলবো যে আমরা যারা এই সাহিত্য সংস্কৃতির সঙ্গে জড়িত আছি সবাই কিন্তু একটিবার হলেও যে শান্তিনিকেতন যাওয়ার জন্য মুখিয়ে থাকি।
আমি যেহেতু শান্তিনিকেতনের বাসিন্দা, বিশ্বভারতীতে দীর্ঘদিন আমার পড়াশোনা এবং ওখানেই পড়ানো, আমার তরফ থেকে খোয়াই সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে মৌসুমী তো গেছো, আবার যাবে, এবং আরশি কথার সকল কর্মীবৃন্দ, আগরতলার কর্মীবৃন্দ, আমরা যখন অনুষ্ঠান হয়, অনুষ্ঠান না হলেও শান্তিনিকেতনে এলে খুব খুশি হব এবং আমার সঙ্গে যোগাযোগ করলে আমার যতটুকু ভালোবাসা, সেই ভালোবাসাটা জানি না আগরতলার মতো দিতে পারবো কিনা, কিন্তু উজাড় করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ। না, আপনারা ভীষণ আন্তরিকভাবেই সবাইকে গ্রহণ করেন, কারণ আমরা দেখেছি, আমি আগেরবার গিয়ে দেখেছি যে খোয়াই সাহিত্য সংস্কৃতির একটা অনুষ্ঠান হয়েছিল, সেটা কত আন্তরিকভাবে আপনারা সবাইকে নিচ্ছেন। কিশোরদার কাছে জানতে চাইবো যে সাহিত্য সংস্কৃতি চর্চা আমাদের জীবনে মানে কতটা গুরুত্বপূর্ণ?
যেটা বলছিলাম যে মানুষ যখন জন্মায় তখন তার শ্বাস প্রশ্বাস থাকে, নাম থাকে না। মানুষ যেদিন চলে যায় সেদিন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়, নাম থাকে। তো এই নামের জন্যই আমরা প্রত্যেকে নামের কাঙাল। কবি, সাহিত্যিক, একজন মানুষ, পরিপূর্ণ মানুষ।
সেই।
রবীন্দ্রনাথ বারবার বলেছেন যে একজন মানুষ হতে গেলে পরিপূর্ণ মানুষ হতে হবে।
হ্যাঁ।
তো সেই দিক থেকে কবিতা প্রত্যেকেই ভালোবাসে। একজন কবি বলেছেন, কবিতা যিনি ভালোবাসেন না তিনি হয়তো মানুষকে খুনও করতে পারেন। কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই একা, এবং এই একাকিত্বের মাঝে আমরা আকাশের চাঁদ দেখতে ভালোবাসি, আমরা ভোরে দোয়েল পাখির গান শুনতে ভালোবাসি, আমরা নদীর ধারে গিয়ে শীতল জল স্পর্শ করতে ভালোবাসি।
সেই। হ্যাঁ।
তো এইগুলো মানুষের এক একটা দিক। তো সেই থেকেই, এই প্রকৃতি দেখেই মানুষের সৃজনশীলতা বা সৃষ্টি তৈরি হয়। এই সৃষ্টি তৈরি করেছেন জীবনানন্দ দাশ, এই সৃষ্টিতেই তৈরি হয়েছেন তার লেখা প্রথম আদিকবি আমরা যদি বলি কালিদাস, এবং এর থেকেই আমরা বলবো সহজ করে বিদ্যাসাগর, তারপরেই রবীন্দ্রনাথ, তারপরেই নজরুল চলে আসছে এবং প্রকৃতিকে ভালোবেসে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আগরতলা শহরের এই যে আমাদের AKBtv যে আয়োজন করেছে, তার যে এই চিন্তাধারা, এই চিন্তাধারাকে আমি প্রণাম জানাই। কারণ এই আপনাদের আলোচনার মাধ্যমে অনেক যুব সমাজ আগামী দিনে যারা নাগরিক হবে তারা উৎসাহিত হবে। সকলেই কবি নয়, কিন্তু কেউ কেউ কবি। আমরা লিখতে পারি, আমরা বলতে পারি, অনেকে বলতে পারি না। তাই আপনার মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকে উৎসাহিত হবে। যেমন আমার খোয়াই পত্রিকা, খোয়াই সাহিত্য পত্রিকা আমরা যখন তৈরি করেছিলাম 1992 সালে, যে অনেকে লেখে কিন্তু সেই লেখা প্রকাশিত হয় না বা সেই লেখা কোথাও পাঠ করা হয় না। সেই কবিতাটা যখন ছাপা অক্ষরে আসে টেবিলে, লেখক নিজে দেখেই আনন্দিত হন, নিজে দেখেই তার ভালো লাগে। আসলে আমরা কম বেশি প্রত্যেকেই কাঙাল। সে কাঙাল হচ্ছে ভালোবাসার।
সেই
কবি ভালোবাসার কাঙাল, আমি আপনারা প্রত্যেকেই ভালোবাসার কাঙাল। আর সেই কাঙালিত্বের জন্যই, সেটা অর্জন করার জন্যই বহুদিন আগে চণ্ডীদাসের কথা যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, রবীন্দ্রনাথের কথাই এ পৃথিবী বড় সুন্দর, এই মরিতে চাহি না আমি এই সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। শেষের দিকে উনি বলেছেন, আমি মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। তাহলে কি মানুষকে নিয়েই আমাদের পথ চলা, মানুষকে নিয়েই চিন্তা ভাবনা, তার সঙ্গে জীব জগৎকে ভালোবাসা, আর সেই প্রকৃতিকে ভালোবাসা, জীব জগৎকে ভালোবাসা, কৃষ্টি সংস্কৃতিকে ভালোবাসা, এটা তো আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। সেই চলে আসার যে একটা ঐতিহাসিক দিক, সেটা আমাদের মহারাজা বীরচন্দ্র মাণিক্য দেখিয়ে গেছেন, তার পুত্র রাধাকিশোর মাণিক্য দেখিয়ে গেছেন। কারণ এরাই রাজপরিবারের প্রথম থেকেই ধ্বনিত উচ্চারিত হয়েছিল, বালক রবীন্দ্রনাথকে কবি বলে সম্বোধন দিয়েছিলেন, বহুবার মানে অর্থের সাহায্য করেছিলেন। তারা যদি সাহায্য না করতেন রবীন্দ্রনাথ ওই প্রতিষ্ঠান তৈরি করতে পারতেন না।
সেই
এবং একটি গাঢ় বন্ধনে রাজপরিবারের সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের ধারাতেই বলে যেতে পারে সেই নদীর জলের মতোই প্রবহমান আজকে আমরা AKB টিভির কাছে এসেছি সেই সম্পর্ককে আরও মজবুত করার জন্য। নানা কাজে থাকলেও, নানা ব্যস্ততা থাকলেও ছুটে এসেছি যে না, মৌসুমী ডেকেছে, তার জন্যই আমাদের আশা। মৌসুমী প্রাণের টানে সে এবং তার স্বামী শান্তিনিকেতনে গিয়েছিল, ভালো লেগেছে, তারপরে সে বলেছে দাদা এখানে আসতে হবে, সেই জন্যই আসা। এবং কি কবিতা বললাম, কতটা মঞ্চে বললাম, তার থেকে বড় কথা হচ্ছে মানুষজনকে চিনলাম। আমি নিজে বিশ্বাস করি সম্পর্ক রক্তে নয়, সম্পর্ক হচ্ছে আন্তরিকতায়, আলাপ আলোচনায়।
একদম সেই।
আমি আপ্লুত আগরতলার মানুষের ভালোবাসা পেয়ে।
কিশোরদার কথায় উঠে এলো মানুষকে ভালোবাসার কথা, প্রকৃতিকে ভালোবাসার কথা। আর সেই প্রসঙ্গে আমি বলবো যে প্রকৃতি উজাড় করে সাজিয়েছে শান্তিনিকেতনকে। আপনারা কোথাও যান বা না যান, শান্তিনিকেতনে একটিবার অবশ্যই যাবেন। আচ্ছা, কিশোরদার কাছে আমার এবারে প্রশ্ন যে একজন সাহিত্যিক হিসেবে মানে কোন বিষয়টাকে আপনি প্রাধান্য দেন আপনার সৃষ্টিতে?
আমার সৃষ্টিতে আমি অলরেডি দুটি কাব্যগ্রন্থ লিখেছি।
আচ্ছা।
একটির নাম হৃদয় ছুঁয়ে, আর একটি হচ্ছে চলো ঈশ্বর ঘুমিয়ে পড়ি।
আচ্ছা। আচ্ছা।
25শে বৈশাখ আমার একটি বই বেরিয়েছে, সেটা হচ্ছে বিশ্বভারতীর উৎসব অনুষ্ঠানের রীতিনীতি।
বাহ।
সেখানে পুরো ব্যাপারটা দেওয়া আছে, শান্তিনিকেতনে কি কি অনুষ্ঠান হয়, কখন কি হয়। একজন কবি সাহিত্যিকের মূল ব্যাপার যে প্রেম, ভালোবাসা, এবং দেশ স্বাধীনের পর এই যে মানুষকে ভালোবাসা, মানুষের অভাব অভিযোগকে লিখে তুলে ধরা, সেটা তো মানুষকে ভালোবেসেই, সেই রবীন্দ্রনাথ হোক নজরুল হোক, মানুষকে ভালোবেসেই লিখে গেছেন।
হুম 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 সেই নজরুল। আর আমাদের অনুভূতিগুলির মধ্যে সবচেয়ে সুন্দর অনুভূতি প্রেম।
প্রেম মানে প্রেম ছাড়া তো আমরা বাঁচতে পারি না, ভালোবাসা প্রয়োজন।
না,
সেখানে কে কিভাবে ঈশ্বরকে ভালোবাসবেন, না সমগ্রকে ভালোবাসবেন, নদীকে ভালোবাসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, প্রেমের এবং তার থেকেই সৃষ্টি হবে কবিতা।
সেই
যে ভালোবাসা ছাড়া দুঃখ পেলেও মনে হয় দুঃখেরও একটা কারণ আছে, সেইটি হচ্ছে মূল, যে ভালোবাসা না পেয়ে দুঃখ আসে, এবং তার থেকেই সৃষ্টি, তার থেকেই সৃজনশীলতা, তার থেকেই কবির লেখা, সেটা লেখনির মাধ্যমে প্রকাশিত হয়।
সেটাই একদম,
এবং যে লেখাটা কবি লিখলেন সেটি যদি আমার আপনার সকলের সঙ্গে মিলে যায়, তখন আমরা গ্রহণ করি এবং সেটা তখন মানে হিট করে বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্রনাথ, নজরুল সমস্ত কিছুই লিখে গেছেন, লিখে যাওয়ার পর প্রত্যেকটি কারো না কারো জীবনে মিলে গেছে। কিন্তু আমরা অনেক কবিতা লিখি, অনেক গল্প লিখি, সব গল্প কবিতা হয়তো সবাই গ্রহণ করেন না, কিন্তু কিছু কবিতা কিছু গল্প দাগ কেটে যায় এবং সেটাই লেখকের হচ্ছে তার সৃষ্টির গুরুত্ব, সৃষ্টিশীলতা, যে তিনি যেটা লিখলেন মানুষ সেটা গ্রহণ করছে।
একদম,
এবং একজন কবি চিন্তা করেন তার কবিতা তিনি ভিড় দেখেন না, তিনি চিন্তা করেন নিভৃতে কেউ হয়তো তার কবিতা পড়ছেন, তার একটা উপলব্ধি, তার একটা গল্প কেউ একজন পড়ছেন, তার একটা উপলব্ধি।
হুম
এই জন্য জনতার মাঝে না হয়েও যদি বই চলে যায় বাড়িতে, কবি বলতে পারেন আমার বই আজকে আগরতলার 15টা বাড়িতে ঢুকে গেছে, আমার বই আজকে আগরতলার 100টি বাড়িতে ঢুকে গেছে। সেখানেই কবির আনন্দ, সেখানেই কবির সার্থকতা। কারণ আমরা প্রেম নিয়ে বেঁচে আছি, প্রেম নিয়েই বেঁচে থাকতে চাই।
সেটাই, একদম একদম। আমরা প্রেম নিয়ে বেঁচে আছি, প্রেম নিয়েই বেঁচে থাকতে চাই। আর প্রেমকে সম্বল করেই AKBtv এগিয়ে চলেছে সাহিত্য বাসর অনুষ্ঠানে। আচ্ছা কিশোরদা, আপনি তো খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতির সম্পাদক, তো আপনার এই সমিতির কার্যাবলী যদি কিছু একটা বলেন।
খোয়াই সাহিত্য সমিতি, সাহিত্য সংস্কৃতি সমিতি, এটি একটি পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্টার্ড সংগঠন। আমরা এটা তৈরি করেছি যে মূলত যে বিভিন্ন জায়গার মানুষের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠবে।
আচ্ছা।
আমি এই চ্যানেলে বসে AKB সঙ্গে যারা যুক্ত রয়েছেন চ্যানেলের সঙ্গে, তাদেরকে তো আমন্ত্রণ জানাচ্ছি, তার সঙ্গে আগরতলার মানুষ কেউ যদি শান্তিনিকেতনে যেতে চান তাহলে খোয়াই সাহিত্য সংস্কৃতি কি করবে, দেখে কি না দেখার ভান করবে? তখন তো আমি এই চ্যানেলে বসার ব্যাপারটা মনে হবে যে আমি একজন শিক্ষক হিসাবে অন্য কথা বলে গেলাম। আমার এই সংস্থার আগরতলা থেকে আরম্ভ করে চট্টগ্রাম, বাংলাদেশ, দিল্লি, বম্বে এবং ভারতবর্ষের বাইরে কলকাতা অনেক সদস্য এবং সদস্য সংখ্যা প্রায় 200।
বাহ।
তো আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে আমরা বছরে একটা পত্রিকা বের করি, পত্রিকাটার নাম উপকথা। সেখান থেকে আমরা লেখা আহ্বান করি, লেখা দিলে সেই লেখা আমাদের ছাপানো হয়। এক। দুই নম্বর হচ্ছে যারা বেড়াতে যান শান্তিনিকেতনে, আমাদের হলে বিশ্ববিদ্যালয়ের যে অতিথি নিবাস সেখানে থাকার ব্যবস্থা করে দিই। হয়তো টাকাটা তিনি দিয়ে দেবেন কিন্তু ঘর পাচ্ছেন না, এবং নিরাপত্তা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা সেটা যোগাযোগ করি। তিন নম্বর হচ্ছে যে আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়, মাঝে মাঝে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পারেন, কবিতা বলতে পারেন, নাচ করতে পারেন। এই গত বছর আগরতলা থেকে অনেকেই গিয়েছিলেন এবং সত্যি সুন্দর সুন্দর তারা পরিবেশন করেছেন। শান্তিনিকেতনের মানুষজন অবাক হয়েছে যে আগরতলা থেকে এসে এত সুন্দর তারা উপস্থাপন করেছেন এবং আমরা মুগ্ধ হয়েছি। শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা সেখানে ঋতুরঙ্গ, সেখানে চিত্রাঙ্গদা অভিনয় করেছে, সেটা দেখে দেশ বিদেশে লোকেরা খুশি হয়েছে। এবং আমরা ওখানকার যে কিছু কিছু স্থান আছে, ওখানে মায়ের স্থান তারাপীঠ আছে, ওখানে কঙ্কালীতলা আছে, ওখানে বক্রেশ্বর আছে, শান্তিনিকেতনকে ঘুরে দেখানোর আমাদের সংস্থার লোকজন আছে, সেটা ব্যবস্থা করেন। এছাড়া শীতকালীন আমাদের এই রেল লাইনের ধারে কাছে অনেক দুস্থ ছেলে মেয়ে থাকে, তাদের পোশাক নেই, সেটি আমরা দেওয়ার ব্যবস্থা করি। গ্রামে গঞ্জে গিয়ে যে ট্রাইবাল এরিয়াতে তারা হয়তো মুরগির মাংস খেতে পায় না, আমরা এমন গ্রামে গেছি বলে আমরা মাংস খাইনি, ওরা ইঁদুর খায় মেরে, কিন্তু খরগোশ খায়। তো আমরা সেখানে মুরগির মাংস ঝোল ভাত খাইয়েছি।
যে এই কাজগুলো যখনই আমাদের সদস্য হয় বা পুরনো জামা কাপড় সংগ্রহ করে আমরা বিভিন্ন জায়গায় সুন্দরবনেও পাঠিয়েছি। এই যে ঝড় ঝঞ্ঝা হলে যে আমাদের সংস্থা, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আমাদের চিকিৎসা ব্যবস্থা আমরা এই খোয়াই সাহিত্য সংস্কৃতি থেকে নিয়ে যাই।
আচ্ছা, বাহ,
আমরা একটি গ্রামে শান্তিনিকেতন থেকে দূরে একটি হাসপাতাল তৈরি করেছি, যেটা 11 টাকার বিনিময়ে দেখা হয়।
আচ্ছা,
কোপাই শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি হাসপাতাল, সেখানে ডাক্তাররা ফ্রি চিকিৎসা করেন, সেখানে যে কেউ গিয়ে চিকিৎসা নিতে পারেন, সম্ভব হলে আমরা ফ্রি ওষুধ দিই।
বাহ,
তো এখানে একটা ভালো কাজের সঙ্গে সবাই যুক্ত হতে চায়।
হুম,
তো আমরা চেষ্টা করছি যে এখানকার ত্রিপুরার রাজারা যা করে গেছেন, এত জমি জায়গা দান করে গেছেন, কলেজ তৈরি করেছেন, হাসপাতাল, তার চিন্তা ভাবনা যে কত কি, আমরা ওটা করতে পারছি না। আমরা সেই রামচন্দ্রের সেতুবন্ধনের কাঠবেড়ালির কাজটা করছি যে ন্যূনতম, <laughs> এবং সেটা হচ্ছে মানুষকে ভালোবেসে, যে মানুষ আসুন, খোয়াই সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত হন।
সেই
এখানে আমাদের মৌসুমীদি রয়েছেন, তার মাধ্যমে যুক্ত হন। আরও অনেকে রয়েছে এখানে, আমাদের দেবব্রতবাবু আছে, সঞ্চিতা দি আছে। দেখতে দেখতে আগরতলার অনেক মানুষ, আমি অবাক হয়ে গেছি যে আমাদের বিচারপতি পালিত, বিশ্বজিৎ পালিত মহাশয়ের আতিথেয়তা।
ভালো।
আমি অবাক হয়ে গেছি যে মুখ্যমন্ত্রী তিনি আমাদের সময় এত ব্যস্ততার মধ্যেখানেও 1 ঘন্টা তার সঙ্গে সময় কাটিয়েছি এবং চা খেয়েছি। আমি অবাক হয়ে গেছি মেয়রের ভালোবাসা দেখে, তিনি খবরাখবর নিচ্ছেন। আমাদের যখন ট্রেন আটকে গেল যে আসুন, কোনো কিছু মনে করবেন না, তার অফিসে গিয়ে আমাদের দুপুরে খাইয়েছেন, রাত্রে ডিনার দিয়েছেন এবং আমাদের কথা শুনেছেন। তো এই এখানকার কালকে সাবরুম গিয়েছিলাম, সেখানে একজন সমাজসেবক তিনি পেয়েছেন, ওনার <coughs> নামটা আগে এমএলএ ছিলেন, এখন এবছর এমএলএ যেতেননি, কিন্তু তিনি ছিলেন ভদ্রলোক। এত সুন্দর পরিষেবা এবং ঘুরে দেখিয়েছেন ব্রিজটা, ওই যে সেতু যেটা তৈরি হচ্ছে মৈত্রী সেতু, মৈত্রী সেতুটা তিনি আমাদের শঙ্করবাবু, শঙ্কর টাইটেলটা মৈত্র কিংবা শঙ্কর রায়, শঙ্কর রায় তিনি আমাদের ঘুরে দেখিয়েছেন।
মৈত্রী সেতু, আচ্ছা
তো একটা সাবরুমের প্রত্যন্ত জায়গায় আর একটা ছোট্ট গল্প বলি, কালকে আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল এবং সেটা হচ্ছে শান্তি বাজার।
আচ্ছা, হুম
আমরা একটা জায়গায় চা খেতে গিয়ে আমার মোবাইলটা পড়ে গেছে।
হুম,
আধ ঘন্টা পর খেয়াল হলো আমার মোবাইল নেই। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আরেকজন ছিলেন, টিঙ্কু দাস মহাশয়, তিনি বললেন ফোন করুন।
আচ্ছা,
ফোনটা করার সঙ্গে সঙ্গে একজন মহিলা ধরলেন। তো মহিলা ধরার পর বললেন ফোনটা আমার কাছে রয়েছে, ওদের ভাষা। তো বললেন টোটোওয়ালা। তা আমার পাশে একজন টোটোকে দেওয়া হলো যে আপনি কথা বলুন। টোটো কথা বলে বলে এখানে আমরা বলি আসুন, ও বললো এখানে আহেন। তো টোটোর সঙ্গে গেলাম, গিয়ে ফোনটা পেলাম।
<laughs>
আমি সত্যি খুব খুশি, কারণ ফোন এখন গুরুত্বপূর্ণ, এর মধ্যে অনেক তথ্য থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে।
হুম, হ্যাঁ,
আমি খুশি মনে তাকে 500 টাকা দিতে গেলাম, সে বলল আমি নিবনি। আমি অবাক হয়ে গেলাম যে ট্রাইবাল তিনজন দাঁড়িয়েছিল, তারা টাকা নিতে চাইলো না, বলে দিবেন 100 টাকা দিন।
তো বলে 100 টাকা কেন? বলে পূজা দিমু। তো 100 টাকা, এই যে মানুষের ব্যবহার, আমি এটা ভাবতে পারি না যে আগরতলার মানুষের এই যে আধ ঘন্টা পর মোবাইলটা খুঁজে পেলাম, আমি তার মঙ্গল কামনা করি। এবং এই যে একটা টান মানুষের, আমি নতুনভাবে আগরতলার প্রত্যন্ত, ত্রিপুরার প্রত্যন্ত গ্রামে গিয়ে কিছু মানুষকে চিনলাম যাদের ভালোবাসা সত্যি ভোলার নয়। হয়তো এই ভালোবাসা নিয়েই আমার আগামী দিনে নতুন কিছু একটা সৃষ্টি হবে, কিছু একটা লিখব, কিছু একটা বলবো। আর তার সঙ্গে এই যে মৌসুমী তোমার AKB channel, এই সুযোগটা দেওয়ার জন্য আমি সত্যি ঋণী হয়ে থাকলাম তোমাদের এই চ্যানেলের কাছে। এবং আমার ঋণ পরিশোধ হবে যতক্ষণ না তোমার এই চ্যানেলের লোকেরা শান্তিনিকেতনে বেড়াতে আসবে। তোমার মাধ্যমে তোমরা এলে খুশি হব এবং আমার যতটুকু আতিথেয়তা করা যায় সেটা অবশ্যই আমি করব এবং আপনারা অবশ্যই আসবেন।
আমরা অবশ্যই যাব, আমরা অবশ্যই যাব শান্তিনিকেতনে, কারণ সেখানে কি বলবো, বাঙালির আইকন রবীন্দ্রনাথ আর শান্তিনিকেতন ওতপ্রোতভাবে জড়িত। আমরা কবিগুরুর জন্মভূমিতে অবশ্যই যাব এবং সেখানে কিশোরদাকে অবশ্যই গিয়ে সঙ্গী করব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে, তো যেতে যেতে কিশোরদা আপনার সৃষ্টির কিছু উচ্চারণ যদি করেন আপনি।
আমার একটা কবিতা এখানে আছে, প্রেমের কবিতা।
আচ্ছা।
তো ভালোবাসা ছাড়া তো মানুষ বাঁচতে পারে না।
হ্যাঁ।
তো একটি প্রেমের কবিতা যেটি মনে হলো যে এখানে একটু লেখা দরকার, তো এটি জাস্ট পড়ে আমি শোনাচ্ছি। অপেক্ষা কবিতাটার নাম।
আচ্ছা।
আমি তাকিয়ে থাকি, আমি হাঁটতে থাকি, আমি হাসির মধ্যে কাঁদতে থাকি, আমি মাথা তুলে আকাশ দেখি, আমি তোমার নরম ঠোঁটের স্পর্শ খুঁজি, আমি সারা শরীরের স্পর্শ খুঁজি, আমি ধীর পায়ে হাঁটতে থাকি, আমি রোজ ছবি তুলতে থাকি, সন্ধ্যায় ছাদে একা হাঁটি, আকাশের তারার মাঝে তোমাকে দেখি, দোয়েল কোকিল ডাকেও তোমাকে খুঁজি, রোজ রোজ কাছে গিয়ে দেখতে থাকি, নূতন সম্পর্কে ঘর বাঁধি, তোমার শরীর মন নীরবে দেখি, অন্ধকারে মোবাইলের আলো বন্ধ রেখে কাছে ডাকি, আমি আমার মতো ভালোবাসতে থাকি, কত কত দিন মাঝ রাতে তোমাকে দেখি, সেই কুয়াশা মোড়া চাদরে তুমি ধীরে আসো দেখি, শীত গ্রীষ্মে বসন্তে কচি পাতায় তোমাকে দেখি, যখনই একা থাকি পরন্ত বেলায় তোমার ছবি আঁকি, কতবার কাছে গিয়ে হাতে হাত রাখি, দূর থেকে দিনের পর দিন তোমাকে দেখি, এবার থেকে অন্য মনে নানা কথা লিখব বছর মাস গুনে, জানি না হয়তো তুমি যাবে ভুলে, নানা অজুহাতে সম্পর্ক দেবে ফেলে, আমি থাকবো নির্জনে, একরাশ অতীতের স্পর্শ নিয়ে আমার ভালোবাসা সত্যি হলে একদিন তুমি তোমার ঘরে ডাকবে আপন বলে, অপেক্ষায় থাকবো দিন গুনে, অনেক দিন তো হলো এবার নাও গ্রহণ করে, মুখে কিছুই না বলে আমার বুকে এসো চলে।
বাহ, অসাধারণ একটা ভালোবাসার কবিতা আমরা শুনলাম। সেই সঙ্গে আমরা শেষ করতে যাচ্ছি আজকে সাহিত্য বাসর অনুষ্ঠান। কিশোরদা, আপনাকে পেয়ে আমরা ভীষণভাবে সমৃদ্ধ হলাম। আবারও আগরতলা আসলে আপনাকে
অবশ্যই অবশ্যই। আর ওই কথাটা যেন মনে থাকে, আমাদের এই AKB চ্যানেলের যারা যুক্ত রয়েছেন, ক্যামেরাম্যান, টেকনিশিয়ান, মালিক এবং তুমি তোমার কর্তা, বাইরে যারা শুনছেন শ্রোতা, শান্তিনিকেতনে আসুন, রবীন্দ্রনাথের কর্মভূমিতে হাঁটুন এবং গাছপালাকে ভালোবাসুন, গাছ লাগান, পৃথিবীকে আপন করে দেখুন।
নিমন্ত্রণ রইল।
নমস্কার।
নমস্কার।